পড়ে যায় অনেক, অনেক টাকার মাছ পাইছে, হ্যাঁ? সুন্দর কিন্তু তাজা মাছ। বাহ।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে চলে আসলাম সকাল সকাল নদীর পাড়ে। নদীর পাড়ে আসলে আসলে মনটা এমনিতেই জুড়িয়ে যায়, পাশাপাশি যদি আবার দেখা যায় যে কেউ না কেউ মাছ ধরতেছে, তখনকার ব্যাপারটা কিন্তু পুরাই ভিন্ন। কারণ মাছ ধরা দেখতে কার না ভালো লাগে। আমাদের এই নদীটা বেশ বড় একটা নদী এবং এখান থেকে বড় বড় কার্গো শিপ এবং লঞ্চ কিন্তু আসা যাওয়া করে, যার ফলে এখানে রয়েছে স্টিমার ঘাট এবং রয়েছে লঞ্চ ঘাট, এবং সেই লঞ্চ ঘাটগুলোর পাশে যে শ্যাওলাগুলো জমে থাকে সেইখান থেকেই মূলত মাছ ধরার মেইন পয়েন্ট। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এই লোকটা কিন্তু পানির ভিতরে ডুবিয়ে ডুবিয়ে এই খুচন জাল দিয়ে, অর্থাৎ পানির নিচে পর্যন্ত চলে যায় সাঁতার কেটে, তারপর সেখান থেকে কিন্তু মাছগুলো তুলে নিয়ে আসে। এটা কিন্তু একটা বিশেষ টেকনিক। এটা এমন না যে গলা সমান পানি থেকে মাছ ধরে ফেললো, যার ফলে এটা আসলে একটা স্পেশাল টেকনিক। যেই স্টিমার ঘাটটা আছে বা লঞ্চ ঘাটটা আছে সেইগুলোর নিচে যে শ্যাওলা জমে থাকে এগুলো তো আসলে বছরের পর বছর ধরে জমতে থাকে, যার ফলে ওই শ্যাওলার সাথে বড় বড় চিংড়ি মাছ এবং আরও নিচের দিকে বাইলা মাছ টাইপের মাছগুলো থাকে। আর চিংড়ির ক্ষেত্রে যেটা, এখানে তো জালের মাধ্যমে ছোট ছোট চিংড়িগুলো ওঠে, কিন্তু এখানে রেগুলারই কেউ না কেউ বড়শি পাতে। মূলত রাতে এই বড়শিটা পাতা হয় এবং সন্ধ্যার পর থেকে রাত পর্যন্ত, গভীর রাত পর্যন্ত তারা মাছ ধরে এবং বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ কিন্তু এখানে পাওয়া যায়। যদিও রাতের ভিডিও অত ক্লিয়ার আসে না, এই জন্য হয়তো ওরকম কোনো ভিডিও এখন পর্যন্ত করতে পারিনি, তবে নেক্সটে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। এক একটা চিংড়ি মাছ এমন হয় যে আধা কেজি ওজনের হয়। সো একটা চিংড়ি মাছ যদি আধা কেজি ওজনের হয় তাহলে সেটা কত বড় এবং দেখতে কত সুন্দর হয় সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। গাইজ, আমরা বাজার থেকে সবসময় চিংড়ি মাছগুলো খুব ঝকঝকে এবং চকচকে ভাবে কিনি। মূলত চিংড়ি মাছগুলো আসলে এরকমই থাকে, খুব ফ্রেশ থাকে যখন নদীর মাছটা ধরা হয়। কিন্তু যখন এটা মূলত ধরা হয়, জাল থেকে তোলা হয়, তখন কিন্তু এই অবস্থায় থাকে, অনেক বেশি ময়লা থাকে, আবর্জনা থাকে। এগুলো হচ্ছে জাস্ট ওই যে কচুরিপানাগুলো যখন আস্তে আস্তে পচে যায় বা পানির নিচে পড়ে যায়, ওইখান থেকে কিন্তু এই অবস্থাটা তৈরি হয়। তো সেখান থেকে বেছে বেছে মাছগুলোকে আলাদা করা হয় এবং একজন না, সাথে একাধিকজন থাকে। এবং এখানেও দেখতে পাচ্ছেন যে অনেকে মিলেই মাছগুলো কিন্তু আলাদা করতেছে এবং আলাদা করার পর কিন্তু মাছগুলো যখন ধোয়া হয় তখন একদম ফ্রেশ হয়ে যায় এবং তখন দেখতে এত সুন্দর লাগে, মনে হয় যে যত মাছ পাই পুরোটা মনে হয় নিজেই নিয়ে নেই বা নিজে কিনে ফেলি। আর গাইজ, এই ধরনের ছোট ছোট চিংড়িগুলো কিন্তু যে কোনো সবজির সাথে খেতে খুব টেস্টফুল হয়। তো যাই হোক গাইজ, এতক্ষণ ওয়েট করছিলাম মাছগুলো দেখার জন্য। ফাইনালি মাছগুলো কিন্তু ব্যাগের ভিতরে দেখতে পেলাম যখন সবগুলোকে আলাদা করা হলো। তো আলাদা করা অবস্থায় মাছগুলো দেখতে কিন্তু খুব দারুণ, আপনাদেরকে শুরুতেই দেখাইছি, এখন আবার আরেকবার দেখাচ্ছি। দেখেন যে মাছগুলো বিভিন্ন সাইজের মাছ থাকে এবং এই নদীর এই চিংড়ির যে টেস্ট, এটা কিন্তু নর্মালি চাষের চিংড়িতে হয় না, কারণ হচ্ছে টেস্টের ক্ষেত্রে কিছুটা ভিন্নতা থাকে। যাই হোক, মাছগুলো এখন নেওয়ার জন্য ট্রাই করব। আসলে দামে দরে বনে কিনা জানি না, তবে চেষ্টা করব নেওয়ার জন্য যদি তারা বেচতে আগ্রহী হয়। তবে বেশিরভাগ ক্ষেত্রে যেটা হয় যে ওনারা নিজেদের খাবারের জন্যই কিন্তু মাছগুলো ধরে থাকে, কারণ অনেক বেশি মাছ পায় তাও না, আবার একদম যে কম পায় তাও না। সো আজকের ভিডিওতে এটুকু ছিল। Thank you.